পহেলগাঁও গণহত্যার ঘটনার পর থেকেই দেশের বর্ডারের নিরাপত্তা আগের থেকেও অনেক বেশি জোরদার করা হয়েছে। এই কারণেই বর্ডার পেরোতে গিয়ে গ্রেফতার এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। নদীয়ার Hanskhali থানার পুলিশ এক বিশেষ অভিযান চালিয়ে গ্রেফতার করেছে এক বাংলাদেশি মহিলাকে। বছর পঁয়ত্রিশের মহিলার নাম Farida Khatun. তিনি আসলে একজন বাংলাদেশি নাগরিক বলেই জানা গিয়েছে। বাংলাদেশের যশোর জেলার বাসিন্দা ওই মহিলা, এমনটাই পুলিশ সূত্রে খবর। পুলিশি জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রায় আট মাস আগে উত্তর চব্বিশ পরগনার মধ্যে দিয়ে অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেন। তারপর তিনি মুম্বাই চলে যান। কিছুদিন সেখানে কাটানোর পর বৃহস্পতিবার তিনি ফের বাংলায় ফিরে আসেন। তার লক্ষ্য ছিল ফের একবার দালালদের সহায়তায় বর্ডার পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়া। গোপন সূত্রে খবর পেয়ে Hanskhali থানার পুলিশ এলাকায় পৌঁছে মহিলাকে হাতে নাতে ধরে ফেলে এবং গ্রেপ্তার করে। শুক্রবার তাকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় পুলিশ। পুলিশের অনুমান, ওই বাংলাদেশি মহিলার সঙ্গে আরও কেউ ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছে, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আজ বাংলা।